বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের আকামা সংক্রান্ত আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা ও নতুন সৌদি আরবে এসেছেন, এখনো পর্যন্ত আপনারা আকামা পাননি, আপনাদের কাছে সবচাইতে গুরুত্বপূর্ণ যে প্রশ্নটা আমরা পাই সেটা হচ্ছে যে ভাই আকামা কি বন্ধ আছে? যেটা নতুন আসলেও, কারণ নতুনরা বেশিরভাগই 3 মাসের আকামা পায়, তারা বলতেছে ভাই আকামা কি বন্ধ, কিংবা পুরনো অনেকেও 3 মাসের আকামা করে, কারণ যেহেতু 3 মাসের আকামা হয়, 3 মাসের আকামা যে কেউই করতে পারে, এটা সরকার সুযোগ করে দিয়েছে, আপনি 3 মাস 6 মাস 1 বছরের আকামা করতে পারবেন। তো এখন এখানে নতুন যারা আসে তারা অনেকেই দালাল অথবা কফিল আপনাদেরকে বলে যে আকামা আপাতত বন্ধ আছে, তুমি তো 3 মাস বৈধভাবে স্টে অর্থাৎ বসবাস করতেই পারবো, আমরা আকামা করে দিব, এই সে বুঝাচ্ছে। অনেকে বলছে যে হচ্ছে না। দেখুন, সৌদি আরবে সব সময় আকামা হয়। আপনারা অবশ্যই জানেন যে সৌদি আরবে আপনার 3 কোটিরও অধিক প্রবাসী আকামা নিয়ে সৌদি আরবে বসবাস করে এবং প্রতিনিয়ত নতুন নতুন প্রবাসীরা সৌদি আরবে আসছেন, যেটা সৌদি আরবে বিদেশি নাগরিকের সংখ্যা সৌদি নাগরিকদের থেকেও বেশি। তাই এই সৌদি আরবের আকামা গুরুত্বপূর্ণ। তাই এই আকামার সার্ভার বন্ধ হয় না, হয়তো সাময়িক সময়ের জন্য সেটা ত্রুটি দেখা দিলেও সেটা সর্বোচ্চ 1 সপ্তাহের ভেতর ঠিক হয়ে যায়। তাহলে আপনার আকামা কেন হচ্ছে না এত কিছু ঠিক থাকলে? সেটা হচ্ছে আপনার কফিলের সবকিছু ঠিক থাকলে, কারণ আপনার কফিল এবং কোম্পানিকে সৌদি গভর্নমেন্ট যে ধরনের শর্তগুলো দিয়ে থাকে, সেই শর্তগুলো যদি ভাঙে, সেই শর্তগুলো যদি ঠিক না থাকে, সে যদি আইন ভাঙে, তাহলে সেখানে তার আমেলের অর্থাৎ তার কর্মীর আকামা হবে না। দেখুন, এখানে একটা ভাই লিখেছেন, উনি সৌদি আরবের ভিসা ব্যবসায়ী, উনি অনেক বড় ভিসা ব্যবসায়ী, ওনার কাছে প্রতিনিয়ত সবসময় ভিসার খবরাখবর আমিও তার থেকে সংগ্রহ করি। সেখানে তিনি লিখেছেন, যারা বলেন আকামা ওঠে না 3 মাসের, তাদের জন্য পোস্ট করলাম, তারই কাছে আকামাগুলো কবে উঠেছে এবং আমাদের পুরনো সেই তারিখগুলো আমিও দেখেছি, আপনারা ছবিটা জুম করে দেখতে পারেন, সবগুলো নতুন আকামা এবং সবগুলোর তারিখ গত আরবি মাসের 25 থেকে 26, 27, এখন আরবি মাসের 2 তারিখ চলতেছে আজকে, এসেই এই আকামাগুলো, অর্থাৎ আকামাগুলো হচ্ছে। এখন আপনার দালাল কফিল কোম্পানি যদি আপনাকে আকামা না করে দেয়, করে দিতে গড়িমসি করে, সেটা তো অন্য কারো কিছু করার নেই। কারণ হচ্ছে সৌদি আরবে আকামার দায়িত্ব একমাত্র কফিল এবং কোম্পানির। আমরা শুধু আপনাদেরকে নিয়ম কানুন এবং হচ্ছে কিনা, বন্ধ হচ্ছে, বন্ধ আছে, কেন বন্ধ আছে, এইগুলো বলতে পারি। আপনারা এইগুলো প্রশ্ন করতে পারেন। কিন্তু অনেকেই প্রশ্ন করেন যে ভাই কেন আমার কফিল আকামা দিচ্ছে না, কেন আমার কোম্পানি আকামা দিচ্ছে না, আমি তো টাকা দিয়ে দিয়েছি, আমার সাথে তার চুক্তি ছিল এটা। এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন প্রশ্ন। হ্যাঁ, আপনারা প্রশ্ন করেন কারণ নতুন, আপনারা জানেন না, আপনাদের উত্তরগুলো দেওয়া আমাদের দায়িত্ব। তো সেই দায়িত্ব থেকে বলছি, দেখুন আকামা আপনি কফিল এবং দালাল, কারণ দালালও কিছু না, কারণ অনেক ক্ষেত্রে দালালের কাছে আপনারা জিম্মি, কফিলের কাছেই আপনার আকামার সর্বোচ্চ দাবিদার আপনি। তাই আপনি কফিলের কাছেই সবসময় আকামার জন্য আপনি তার কাছে আবেদন নিবেদন যা কিছু করার করবেন। আমরা শুধু নিয়ম কানুন এবং যে আইন সেগুলো বলে দিতে পারি। তো সম্মানিত সৌদি প্রবাসীরা এবং সৌদিতে নতুন আসা প্রবাসীরা, আশা করি কিছুটা হলেও বুঝতে পারছেন। কারণ হচ্ছে আপনারা যে সমস্যায় থাকেন সেই সমস্যায় থেকে আপনারা অনেক সময় বুঝতে পারেন না, কারণ আপনাদের সেই নলেজটা কাজ করে না, কারণ অর্ধেক টেনশন এবং আপনাদের ফিউচার চিন্তা, আপনাদের সেই হিতে হিত গানটা থাকে না। তাই আপনাদেরকে সাহস দেওয়ার জন্য, আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমরা সবসময় প্রস্তুত। তাই যে কোনো সমস্যায় প্রশ্ন করুন, প্রশ্ন করে অপেক্ষা করুন, আমি সময় মতো অবশ্যই আপনাদের প্রশ্নের উত্তর দেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।